ভাগীরথী নদীর পাড়ের ভাঙন শুরু হয়েছে অনেক আগে থেকেই। নদিয়া ও পূর্ব বর্ধমান দুই জেলার বিভাজক হিসাবে রয়েছে এই ভাগীরথী। ব্যবসা বাণিজ্য, স্কুল কলেজ, চিকিৎসা বিভিন্ন কারণে পার্শ্ববর্তী দুটি জেলার একমাত্র যোগাযোগ জলপথ। তবে একটানা ভারী বর্ষণে বেড়েছে জল। প্রশাসনিক কর্তাদের নির্দেশে বন্ধ হয়েছে সমন্বয়কারী হিসেবে কাজ করে একমাত্র এই জলপথ। জল পরিবহন বন্ধের সরকারি এই সিদ্ধান্তে দুই জেলার নদী পারাপারের মানুষজন পড়েছেন বিপাকে। লঞ্চ ও ভেসেলের মাধ্যমে গবাদি পশুর খাবার, বিচুলি, মাছ, আনাজ, ব্যবসা বাণিজ্যের বিভিন্ন সামগ্রী, এমনকি বিভিন্ন পেশার চাকরিতে যুক্ত নিত্য যাতায়াত করা মানুষজন পড়েছে ব্যাপক সমস্যায়। কারণ তারা জানেন না কতদিনের জন্য বন্ধ থাকবে এই জলপথ। সরকারি তরফে পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত অনির্দিষ্টকালের জন্য এই জলপথ বন্ধ থাকবে বলেই জানা গেছে। দুই জেলার প্রশাসনিক সূত্রে জানা গেছে, ভাগীরথীর তীরবর্তী দুই জেলার গ্রামগুলিতে ইতিমধ্যেই জল ঢোকার সম্ভাবনা রয়ে গেছে। আর সেক্ষেত্রে এই দুটি ঘাট অত্যন্ত বিপজ্জনক হয়ে উঠতে পারে। তবে গতকাল রাত্রির থেকে সোমবার এখনও পর্যন্ত বন্ধ ফেরিঘাট চলাকাল। সূত্রের খবর, অনির্দিষ্টকালের জন্যই বন্ধ হতে পারে এই ফেরিঘাট। আর এ নিয়েই Aajkal Agami বিশেষ প্রতিবেদন, ভারী বর্ষণে অনির্দিষ্টকালের জন্য বন্ধ ফেরি।
হচ্ছে সচিবালয় শাখা গার্লস, এবারে হচ্ছে সাহায্যকর কলোনি। এখন এসে দেখছি বন্ধ। তো কালকে রবিবার, কালকে দিকে আসিনি আমি। এখন এখানে এখানে এসে দেখছি বন্ধ। আমি স্কুলের ডিগ্রি তো আর নেই এখানে, তো আসার কোনো খেয়াল। এই তো একটু ফোন করলাম। আচ্ছা। এখন তো চাবি আর একজনের কাছে আছে, সে এখন কখন খুলবে।
দেখেন, বিগত কালে যে আমরা শুনতে পারলাম ঘাট মালিকের পক্ষ থেকে যে ঘাট আজকের থেকে বন্ধ থাকবে অনির্দিষ্টকালের জন্য, পূর্ব বর্ধমানের যে জেলা শাসক তিনি ঘোষণা করেছেন, রেড অ্যালার্ট করেছেন। সেই ক্ষেত্রে আমাদের নৃসিংহপুরবাসী যারা নদিয়াবাসী আছে, যেহেতু আমাদেরকে পূর্ব বর্ধমানের জেলার তরফ থেকে কোনো মৌখিক বা লিখিত আকারে ওনারা জানাননি বা নোটিশও কোনো ঝোলানো হয়নি, সেক্ষেত্রে আমি আমার হরিপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে মাইকিং করে মানুষকে সচেতন করে দেব এবং মানুষ যাতে জানতে পারে যে আমাদের নৃসিংহপুরে যে ফেরিঘাট আপাতত অনির্দিষ্টকালের জন্য বন্ধ রয়েছে। দেখেন, আমি আমার নদিয়ার যারা আধিকারিক আছে ওনাদের সঙ্গে আমি আজকেই কথা বলবো। যদি সেই কথা বলার মাধ্যমে যদি সমস্যার সমাধান হয়, সেক্ষেত্রে এমার্জেন্সির ক্ষেত্রে যদি কিছু রোগী বা হাসপাতালে যাতায়াত এবং ডাক্তার দেখানো থেকে শুরু করে স্কুল কলেজের ছেলে মেয়ে যাতায়াতের জন্য যদি আমাদের আধিকারিক নদিয়ার যারা আছেন তারা যদি সমস্যার সমাধান করে দেন, আমি খুবই উপকৃত। দেখেন, মানুষের তো আগে জীবন সে তো সবাই জানে, কিন্তু আমাদের নৃসিংহপুর এবং যারা আছেন হরিপুরের তারা ম্যাক্সিমামই কালনায় যোগাযোগটা সবসময় থাকে ওনাদের এবং তাহাদের ছেলে মেয়ে প্রত্যেককে হিন্দু গার্লস, নিগমানন্দ, কালনা, মহিষমর্দিনী, অম্বিকা স্কুলেও ওনাদের ছেলে মেয়ে পড়াশোনা করতো, সেক্ষেত্রে ওদের খুবই অসুবিধা আছে। আমার কাছে এসেছিল এবং আমি যেহেতু আমাদের যারা আধিকারিক আছে দেখি আমি কথা বলে যদি সমস্যার সমাধান করায় সেক্ষেত্রে তাহাদের জন্য যা ব্যবস্থা করা থেকে একটু বেড়েছে, অনেকটাই বেড়েছে। দেখেন, সাধারণ মানুষ ক্ষোভে ফেটে পড়ছে, সেটা আমি নিজেও দেখতে পারছি এবং জানতে পারছি। কিন্তু যেহেতু পূর্ব বর্ধমানের যে জলমগ্ন এলাকাগুলো টোটালটাই ফ্ল্যাট হয়ে পড়ে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু ডিএম সাহেব টোটালটাই যত পূর্ব বর্ধমানের যে ফেরিঘাট রয়েছে টোটালটা কিন্তু রেড অ্যালার্ট করে দিয়েছেন যে অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে। আর দেখেন, বিগত দিনে যে নৌকা ডুবি হয়েছিল সেটা তখন ট্রলারের মাধ্যমে চলছিল, কিন্তু এখন যেহেতু সরকার পদক্ষেপ নিয়ে লঞ্চের মাধ্যমে চালাচ্ছে, সেক্ষেত্রে লঞ্চে বিপর্যয় হওয়ার কোনো জায়গা নেই, কারণ জায়গা সেখানেই আছে। যদি জলের মাত্রা স্রোতের যখন আকার প্রচুর পরিমাণে থাকবে সেক্ষেত্রেই কিন্তু লঞ্চের সম্মুখীন মানে সমস্যার মধ্যে সম্মুখীন হতে হয়। কিন্তু যেহেতু বিগত দিনে যে নৌকোর মাধ্যমে ট্রলার দিয়ে যে চালানো হচ্ছিল, সেক্ষেত্রে সমস্যার সমাধান বিগত দিনে যারা ঘাট মালিক ছিলেন তারা করেছেন।
ঠান্ডা লেগেছে, মুখ দিয়ে ফেনা তুলছে। না, আজকে তেরো দিনকার বাচ্চা কালনায় নিয়ে যাচ্ছি। আমরা ওইদিকে গিয়েছি বলে ওইদিকে বোটে করে পার করবে, তাই জন্য আমরা এখানে এসেছি।